প্রকৃতিতে বাড়তে শুরু করেছে শীতের আমেজ, কখনো গরম কখনো ঠান্ডা। অস্থির এমন আবহাওয়ায় খুলনায় শিশুদের মধ্যে বেড়ে চলেছে ডায়রিয়া ও শ্বাসকষ্টজনিত রোগ। বাড়ছে হাসপাতালে ভিড়, বাড়ছে অভিভাবকদের উদ্বেগও। আক্রান্ত রোগীর সংখ্যা বেড়ে যাওয়ায় অতিরিক্ত চাপ সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে হাসপাতালের কর্মরত চিকিৎসক ও নার্সদের।
শীত এখনও পুরোপুরি নামেনি, তবুও প্রকৃতি যেন দ্বিধাগ্রস্ত। কখনো রোদে গরম, আবার কখনো হিমেল বাতাসে কাঁপন। খুলনায় এই অনিশ্চিত আবহাওয়ায় সবচেয়ে বেশি ভুগছে শিশুরা।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
বাড়ছে জ্বর, সর্দি, শ্বাসকষ্ট আর ঠান্ডাজনিত ডায়রিয়া রোগ। অভিভাবকরা অসুস্থ শিশুদের নিয়ে ছুটছেন খুলনা বিভাগের ২৭০ শয্যার বিশেষায়িত শিশু হাসপাতালে। এই হাসপাতালই দক্ষিণাঞ্চলের ১০ জেলার শেষ আশ্রয়। বর্তমানে প্রতিটি শয্যা পূর্ণ। প্রতিদিন গড়ে প্রায় ৫০০ থেকে ৬০০ শিশু চিকিৎসা নিতে আসছে এখানে। প্রায় ৫০ থেকে ৬০ শিশু ছাড়পত্র পেলেও তাদের জায়গা করে নিচ্ছে নতুন অসুস্থ ছোট্ট প্রাণ।
কাশি, নিউমোনিয়ার সমস্যা ছিল, এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
এখন একটু ভালো, কিন্তু কাশিটা যায়নি, আর সব দিক থেকে ভালো হয়ে গেছে।
নিউমোনিয়া হয়েছে, সঙ্গে সর্দি, কাশি, জ্বর, এখন অনেকটা কম হয়ে গেছে আগের থেকে।
হঠাৎ করে আক্রান্ত রোগীর সংখ্যা বেড়ে যাওয়ায় রোগীর সেবায় হিমশিম খাচ্ছেন হাসপাতালে কর্মরত চিকিৎসক ও নার্সরা।
বড় বাবুরা তারা না, অনেক ছোট ছোট নিউবর্ন বাচ্চারাও আসছে সর্দি কাশি জ্বর এগুলা নিয়ে, এবং দেখা যাবে যে এখন আপনার খুব বেশি আকারে নিউমোনিয়া অথবা আপনার বিভিন্ন প্রকার শ্বাসনালীর ইনফেকশনগুলো, এগুলো সব কিছুই বেড়ে যাচ্ছে।
বাচ্চাকে ঘরে রাখেন, সুষম খাবার দেন, বাইরে খাবার দিবেন না, ভিড়ের ভিতরে নেবেন না, কোনো জ্বর সর্দি কাশির রোগীর থেকে একটু দূরে রাখেন। এই নিয়ম মেনে চললেই কিন্তু রোগ থেকে বাচ্চারা অনেক প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে এবং বাচ্চারা অনেক ভালো থাকবে। বাচ্চাকে শুধু ঘরে রাখার সাথে সাথে যদি সর্দি কাশি হয়, সাথে সাথে নিকটস্থ শিশু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবে।
প্রকৃতির ঋতু পরিবর্তনের কারণে অসুস্থ হয়ে পড়ছে কোমলমতি শিশুরা। তবু যত্ন, সচেতনতা ও স্নেহই তাদের সুরক্ষা দিতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। DBC news desk.